ধন্যবাদ। আজকের চট্টগ্রাম বিভাগীয় অ্যাম্বাসেডর শিক্ষক মিলন মেলায় উপস্থিত সম্মানিত উপস্থিতি, অত্যন্ত সুধীজন এবং আইসিটির সাথে রিলেটেড ব্যক্তিত্ব, সবাইকে ব্রাহ্মণবাড়িয়া তথা এই মিলন মেলার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি ব্রাহ্মণবাড়িয়ার, আমাদের আজকের সভাপতি উনিও ব্রাহ্মণবাড়িয়ার। আসলে এই মিলন মেলার অনেককেই আসলে ভার্চুয়ালি সংযুক্ত ছিলাম অনেকের সাথে, কিন্তু এভাবে আসলে চাক্ষুষ দেখতে পাবো এটা মানে এই অনুভূতিটা বলে শেষ করা যাবে না। খুবই ভালো লাগছে। পাশাপাশি হান্নান স্যার যখন ফোন দিলেন যে স্যার আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে অনেক বেশি অংশগ্রহণ করতে হবে, সেই লক্ষ্যকে কাজে নিয়ে আমরা কয়েকজন কাজ করেছি এবং আমরা আলহামদুলিল্লাহ অনেকে এসেছি, শুধু আসেই নাই, গতকাল এসেছি। গতকাল এসে এই কুমিল্লা বার্ডে এবং টিটিসিতে অবস্থান করেছি এবং আমাদের সদস্য সচিব জমা জনাব কবির খান বিপ্লব স্যারের সঙ্গেও আমরা সহযোগিতার হাত বাড়িয়েছি। এই একটি প্রোগ্রাম আসলে এটিকে সম্পন্ন করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছে এবং আমাদেরকে সুযোগ করে দিয়েছে যে আমরা একত্রে এতগুলা মানুষ পরস্পরকে দেখা এবং পরিচিত হওয়া, এটি অনেক বড় একটি কাজ। এবং যেই কাজটি আজকে সম্পন্ন হয়েছে, যাদের ওসিলাই হয়েছে, আমি তাদেরকে আমার পক্ষ থেকে এবং এই সম্মেলন পরিবারের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি একজন প্রধান শিক্ষক হিসেবে বলতে চাই, একটু আগে স্যার বলে গিয়েছেন যে আসলে একটি স্কুলকে যদি ভালো করতে হয় তাহলে দক্ষ শিক্ষক প্রয়োজন, আর সেই দক্ষতা নিয়েই কিন্তু আমরা অ্যাম্বাসেডর শিক্ষক। সুতরাং আমাদের এই পরিবার একটি দক্ষ পরিবার। আজকে যারা এই মঞ্চে অতিথি হিসেবে আছেন ওনারা আমাদেরকে পরিচালনা করছেন এবং আমরা ওনাদের কাছে আশা করব আমাদের এই দক্ষ মানুষগুলোকে স্যার আপনারা কাজে লাগাবেন। আমার আশা থাকবে যে আপনাদের মাধ্যমে আমরা যেন কোনো কাজ থেকে বঞ্চিত না হয়, সেই আশাটুকু রেখে আজকে আপনাদের এই উপস্থিতি আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে, সেই অনুপ্রেরণা নিয়ে যেন আমরা কাজ করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও শুভেচ্ছা এবং আন্তরিক এবং নিরন্তর অভিনন্দন জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
ধন্যবাদ স্যার। সংক্ষেপে।